মোংলা ইপিজেডে আছি, এক্সপোর্ট প্রসেসিং জোন, যেখানে মূলত ইন্ডাস্ট্রিয়াল অঞ্চল। দেখেন, আর এদিকটা হচ্ছে মেবি আবাসিক এলাকা। এটা হচ্ছে পিজেড ইপিজেড ক্যাফে, একটু দেখাই। এদিকটা কিন্তু খুব চমৎকার একটা পরিবেশ, বেশ সাজানো গোছানো, রাস্তাটা একদম স্ট্রেইট। দেখেন খুবই চমৎকার সুন্দর এলাকা। হুম, এই যে জি দেখেন মোংলা এক্সপোর্ট প্রসেসিং জোন, খুব চমৎকার সাজানো গোছানো এলাকা মোংলা ইপিজেড, অত্যন্ত সুন্দর চমৎকার এলাকা, বেশ সাজানো গোছানো, খুবই ভালো লেগেছে। একটু দেখাই এদিকটা, এই যে দেখেন, দেখেন মোংলা ইপিজেড এলাকায় আছি আমি। কিন্তু মাত্র ইপিজেডে গেট থেকে আসলাম, চুপি চুপি চুরি করে ভিডিও করেছি, ওরা নিষেধ করেছিল তাই তো বেশি ভিডিও করতে পারিনি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম।